তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো বা এই ভালোবাসা রিলেটেড ভিডিও তোমরা যারা দেখো, এই পয়েন্টটা তোমাদের সবার জন্য ইম্পর্টেন্ট। বিষয়টা কিছুটা এরকম, দেখো, তোমরা যারা সম্পর্কে রয়েছো, তোমরা তোমাদের প্রিয়জনের জন্য সব কিছু করতে রাজি, তাই জন্যই কিন্তু এই ভিডিওগুলো তোমরা দেখো। এখান থেকেই বোঝার চেষ্টা করো যেই মানুষটার জন্য তুমি সারাটা দিন সারাটা সময় সব কিছু অ্যাভেলেবেল করে দিচ্ছ, সেই মানুষটা তোমার সব কিছু পাওয়ার পর তোমার সময়, তোমার ভালোবাসা, তোমার সৌন্দর্য, তোমার শরীর, মন সব কিছু পাওয়ার পরেও তোমাকে কিন্তু গুরুত্বহীনতায় ভোগাচ্ছে। কারণ সেই মানুষটার কাছে তোমার গুরুত্ব কিন্তু কমতে থাকছে, কারণ তোমাকে সেই মানুষটা সব সময় তার কাছে পায়, সব সময় তার জন্য ফ্রি পায়, তার জন্য অ্যাভেলেবেল পায়, যেটা সে চায়, তাই তো? আর আমরা যদি একটা বিষয়কে পুরোপুরি অ্যাভেলেবেল করে দিই, আমি একটা মানুষের জন্য সবসময় ফ্রি, সে কি করবে? সে আমাদের গুরুত্বটা দেবে? দেবে না, কোনো সময় দেবে না। কারণ ও জানে যে এই মানুষটাকে আমি যখন ডাকবো তখনই পাবো, তো একে গুরুত্ব কেন আমি দেব, তাই কি না? এর জন্যই আমি বলছি, সব সময় তোমার প্রিয়জনকে এটা দেখিও না যে আমি তোমার জন্য অল টাইম আছি। যখনই তুমি অল টাইম তাকে এটা দেখিয়ে দেবে আমি আছি, সেই মানুষটা তোমাকে কোনো সময় গুরুত্ব দেবে না, তখন সেই মানুষটা তোমার থেকে দূরে যাওয়ার চেষ্টা করবে। বুঝতে পারলে? এর কারণেই গুরুত্ব দেওয়া নিজে বন্ধ করো, নিজে অ্যাভেলেবেল কম হও, দেখবে সম্পর্কে সঠিক জায়গাটা তুমি পাবে। থার্ড পয়েন্ট, দেখো বন্ধুরা, আমরা যারা প্রেম করি, আমরা যারা একে অপরকে ভালোবাসি, আমরা যারা সম্পর্কে রয়েছি, সম্পর্ককে গুরুত্ব দিচ্ছি, তাদের মেন্টালিটি সবসময় এই দিকেই থাকে যে আমি ওর জন্য সব কিছু করতে পারলেই ও আমাকে ভালোবাসবে, গুরুত্ব দেবে, মর্যাদা দেবে, রেসপেক্ট করবে, সব কিছু করবে। আমি যদি ওকে গুরুত্ব না দিই, ওর জন্য সব কিছু না করি, তাহলে কিছু পাবো না। এটা পুরোপুরি ভুল। তোমরা যারা সম্পর্কতে রয়েছো, সম্পর্কের জন্য হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিচ্ছ, সব কিছু করছো, তুমি একটা জিনিস ভাবো, তোমার নিজের জন্য বিশেষ কি আছে, তুমি তোমার জন্য কি করছো, তোমার সেলফ ইমপ্রুভমেন্টের জন্য তুমি দিনের মধ্যে কতটুকু টাইম এক্সপেন্ড।